আমাদের শহীদ পরিবাররা আজকে এখানে এসেছিলেন, এটা আমাদের সবার জন্য একটি আসলে দুঃখের এবং একই সাথে লজ্জারও বিষয়। এখন পর্যন্ত ফাউন্ডেশনের জায়গা থেকে একটা যে আর্থিক সহযোগিতা দেওয়া হয়েছে, এটা খুব বড় কোনো সহযোগিতা না। এটা দিয়ে পরিবারগুলো হয়তো কয়েক মাস চলতে পারে, এর বেশি আসলে সম্ভব না। তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে সরকার তার জায়গা থেকে যত দ্রুত এই পদক্ষেপগুলো নিতে পারতো আমাদের শহীদ পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, তত দ্রুত তারা নিতে পারেনি। এবং আমাদের শহীদ পরিবারের অনেকেই ছিল যারা আসলে প্রধান কর্মজীবী ছিল, তাদের উপার্জনে ওই পরিবারটি চলতো। সেখানে তারা তাদের জায়গা থেকে তাদেরকে যত রকমের আর্থিক সহযোগিতা, কর্মসংস্থানের ব্যবস্থা করা, সম্মানের ব্যবস্থা করা কিংবা অন্যান্য যে সুযোগ সুবিধা, সেটা তারা তাদের জায়গা থেকে বিভিন্ন সময় আমাদেরকে বলেছে, তারা সেটি করছে। কিন্তু এই যে দ্রুত করা এবং এটার বাস্তবায়ন দেখা আমরা আমাদের জায়গা থেকে এখনো প্রত্যাশিত দেখতে পাইনি। সেই জায়গা থেকে আমাদের শহীদ পরিবাররা আজকে এখানে এসেছিলেন, এটা আমাদের সবার জন্য একটি আসলে দুঃখের এবং একই সাথে লজ্জারও বিষয়। তো আমরা আমাদের জায়গা থেকে শহীদ পরিবারদেরকে সাথে নিয়ে আমরা আমাদের যারা ছাত্র প্রতিনিধি সরকারে রয়েছে আমরা তাদের সাথে কথা বলেছি, আমরা তাদেরকে জানিয়েছি তারা আজকেই আমাদের সাথে এ বিষয়ে আমাদের শহীদ পরিবার একটি প্রতিনিধি দলের সাথে কথা বলবেন। এরপরে আগামীকালকে যারা এই অভ্যুত্থানের সামনের সারিতে নেতৃত্ব দিয়ে এই অভ্যুত্থানের লড়াইয়ে ছিল, তাদের একটি টিমের সাথে আমাদের শহীদ পরিবার একটি টিম আগামীকালকে কথা বলবেন। এবং আগামী রবিবারে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করার জন্য ইচ্ছা ব্যক্ত করেছেন এবং সেদিন শহীদ পরিবারের পক্ষ থেকে সকল প্রকার যৌক্তিক দাবিগুলো তুলে ধরা হবে এবং প্রত্যেকটি যৌক্তিক দাবি দ্রুততম সময়ের মধ্যে অবশ্যই আমাদের শহীদ পরিবারের জন্য সেটি শহীদ পরিবারকে বুঝে দিতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা আমাদের জায়গা থেকে আমাদের শহীদ পরিবারকে বলেছি যে আমরা যেই দায়িত্বটি এই অভ্যুত্থানে নিয়েছিলাম সেই দায়িত্ব এখন নিচ্ছি। শহীদ পরিবারের এবং আমাদের আহত যোদ্ধাদের প্রয়োজনীয় দাবি দাওয়াগুলো যেই জায়গা নিয়ে যাওয়া দরকার, যেভাবে নিয়ে যাওয়ার দরকার আমরা নিয়ে যাব এবং প্রত্যেকটি যৌক্তিক দাবি পূরণের জন্য যা করা দরকার আমরা সেটিই করব। আবারও আপনাদের সাথে অবশ্যই দেখা হবে খুনি হাসিনা এবং তার দোসরদের বিরুদ্ধে, হয় রাজপথের সংগ্রামে অথবা তাদের ওই ফাঁসির মঞ্চে।
আজকের আন্দোলন কি প্রত্যাহার করা হলো? ভাই, একটু বলুন।
আস্তে আস্তে আস্তে
আজকের আন্দোলনটা কি প্রত্যাহার হয়েছে?
আন্দোলন কত?
আসলে আজকে জনভোগান্তির জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো হ্যাঁ, আমি রবিউল আওয়াল ভূঁইয়া, শহীদ ইমাম হাসান রাহিমের ভাই। তো আসলে আজকে জনভোগান্তির জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত দেশবাসীর কাছে। আমাদের যেই মুখপাত্র সারজিস আলম ভাই মাননীয়, উনি আসছেন, উনি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।